আসসালামু আলাইকুম, welcome back my another video. Viewers দেখছেন নওগাঁর সাপাহার থেকে, আমের রাজধানী থেকে, আমের স্বর্গরাজ্য থেকে প্রতিদিনের ন্যায় আজকেরও আপডেট নিয়ে এসেছি আমরা। প্রথমেই দেখাবো আমরা আশিনা। অলরেডি বাজারে আশিনা চলে আসছে। আশিনা কি আপনার? আশিনা চলে আসছে বাজারে, নামতে শুরু করছে না? কত ক্যারেট নিয়ে আসছেন আশিনা?
আশিনা 9 ক্যারেট নিয়ে এসেছি।
9 ক্যারেট। আজকের বাজারটা জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে আশিনা।
আজকের বাজার 1600 উঠছে, 1800 পর্যন্ত।
মাত্র 1600 টাকা। এটা কি আশিনা? শোরুম আশিনার একটা কোয়ালিটি আছে, এটার নাম কি?
ঝিনুক।
ঝিনুক না? মিষ্টিটা। ভিউয়ার্স দেখছেন ঝিনুক আশিনা 1600 মাত্র।
1600 মাত্র।
ও আচ্ছা আচ্ছা, তুলনামূলক কম মনে হচ্ছে না?
মেলা কম।
মেলা কম না? অন্যান্য আমের দাম তো অনেক বেশি।
অনেক বেশি। রূপালি চলতেছে 6000, 7000।
সেখানে 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
1600 টাকা। আপনি কত হলে ছাড়বেন?
আমি তো 2000 টাকা হলে ছাড়বো।
2000? ওয়াও, ভিউয়ার্স দেখছেন মাত্র 2000 টাকায় রূপালি, সরি, আশিনা ঝিনুক আম পাওয়া যাচ্ছে 1600 টাকা বলে। এখন অ্যাভেলেবল আশিনা আসতে শুরু করছে, সুন্দর সুন্দর আশিনা আসছে, দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। সেই সাথে ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে থাকবেন, আইডিয়ার সাথে থাকবেন, আমের স্বর্গরাজ্যের সাথে থাকবেন। দেখছেন সুন্দর আশিনা, এত সুন্দর কালার এবং সাইজ। কয়টা 1 কেজি হবে এটা?
এটা তিনটা, দুইটা, তিনটা।
তিনটা 1 কেজি, তাহলে তো সাইজও মোটামুটি অনেক ভালো। আর এরকম আম কতগুলো আছে আপনার আশিনা?
এটা মোটামুটি এই আর অল্প আছে।
আর তুলনামূলক এই এলাকাতে আশিনা অনেক।
অনেক আশিনা, কিন্তু দাম কম।
সেই তুলনায় দাম কম। কারণ কি আশিনা আসলে একটু রূপালি এখনো বাজারে অ্যাভেলেবল তাই?
আল্লাহ জানে। রূপালির জন্যই বাজারটা।
রূপালির জন্যই বাজার, রূপালি বাজারে অ্যাভেলেবল, সে কারণেই আশিনার দাম তুলনামূলক একটু কম। আগামীতে রূপালি যখন থাকবে না, তখন আশিনার দামটা দেখবেন আরো হাই হয়ে যাবে।
থাকবে না, তখন দাম হবে।
ভিউয়ার্স দেখছেন আশিনার বাজার, নওগাঁর সাপাহার থেকে আশিনা আমের বাজার, সুন্দর সাইজ দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। ভীষণ আমের আমদানি, অনেক আম আসছে, দেখাচ্ছি আপনাদের। ওয়াও, আজকের আশিনাটা দেখালাম, এরপরে আরও দেখবেন যে বিভিন্ন আমের আপডেট দেখাবো আপনাদের, রূপালি দেখাবো, বারুইপুর বাংলার আপেল দেখাবো। তো দেখতে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। আজকের মতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।